কোন সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট কবরের কথা মনে পড়ল না কি পাশান মানুষ মুসলমান শক্ত হয় কেন ইমানদার তো কঠিন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তা কর্লা তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোনো শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারত না আমি বানাইছি বাংলা ইং না ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি মিন্ন স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোঁটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে আমার আল্লাহ দেবা এই জন্য বাফ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালে আমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কান্সি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঁদছি আমরা তিনজন মাওলানা কানছি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা বার পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচে যাবেন উনি বলতেছেন আমি যা পড়ব পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়ে কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ হয় না আর অথচ আমরা সেই ছোট্ট বেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে সকল কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজার বার এই কালে আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের পর দান করছি এই নিয়ামতের কি সুপুর বাস দয়াটার শুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমারে মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালে মানা চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন কালে মালা উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি করবে কি হতো চির জাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেইমান করে আল্লাহর কসম হাসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি ইমান এতটা দাম ইমান পেহী বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোন মূল্য ফালানুকিমুল আহমাল কেয়ামতে ওয়াজনা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেঈমান আমি আল্লাহ তাআলা হাশরের দিন কিয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা তখন আমি আল্লাহ তাআলা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না 100 গ্রামও হবে না 10 গ্রামও হবে না মানে ঈমানবিহীন কোনো আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো বন্ধ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্যবাস অনেক বড় বড়সান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যে যত মানুষ এখানে ছেলে ছোটো বড় ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো মোমেন আর কেউ আমার না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থ শুনলো না কথাটা মোবাইলটারে আলগি দিয়া ধরে রাখছে বুঝেন নাই কথাটা হ্যাঁ আরো বললো কিছু মানুষ গাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইল যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব মা এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা ফাও এটারে মোবাইলে ধরে রাখি মোবাইলে উড়ে বা কারণ হাসনের ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা দিব এবারে মোবাইলটা কম্পিউটারে সেক দিয়া ব্যস্ত বুঝে এই না হিসাবটা কি মনে করে আজ আমরা এটা মনে করি এটা মনে করেন মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে তো এরপরে খবর রাজা মা কথা বলেন না হাসরের ময়দানের বিচার আচার তো কি হলো কি হলো ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার কুলমুন সমস্ত গুনা ছেড়ে দাও সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুরের আদেশ পালন করো এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপর দেগি বেহায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বন্ধা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাকে কেন নামাজ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অথে তুমি কেন ভুল পথে চাই বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্মা যদি তোমারই সেজিদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি এই বেটা অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যেই কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেলামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্ক জন্তু এত চতুষ্প জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালউন আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত কুরআন শরীফে আছে ইবলিস কেন ইবলিস বলে সেজদা দেয় না শয়তানকে কেন শয়তান বলল আগে কি শয়তান কইতো সেজিদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিতা দেয় নাই এখন থেকে ইবলিসা দেয় নাই এখন থেকে রজিম সেজিদা দেয় নাই এই কারণে আল্লাহ পর্যন্ত আমি আল্লাহর কি নিয়ে আসা কি বলো ভাই এত লিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরই নাম দুনিয়া এত জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে তাহলে কুত্তার বাচ্চাও কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে জীবন মানে এটুকুই জীবন মানে তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় আল্লাহ বাফ তালা আমাদের কাছে বললেন বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো না আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি নাফর মানি করো না তুমি আমার পছন্দের বা আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝাই দেব তোমারই বুঝাই দেব এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুনা ছেড়ে দেই কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজিদা দিলেন না রাফ আল্লাহ তাআলার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাই কিছু আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুনার থেকে বেঁচে থাকবা ন্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত্তাকি নাফি আমি আল্লাহ তালা আমার সমস্ত বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টি তো জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেবা কিহা মিমা আল্লাহ তালা বলেন এবং আমি আমার বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব আহ কুলু অশরাবু হানি আম বিমা কুমতুম তা আমালুন আল্লাহ তাআলা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কোটি কোটি না ও আমত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা কুমতুম তা আমালুন তোমার সারা জিন্দগিরা আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ দিন নারী দেখো নাই জিনা ব্যবচারে যাও নাই মদ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্নাকা নাজিল মহসিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরো জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নেয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতে আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট টাকা দশ টাকা ইমামতিতে চাকরি করে কোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি চিরা খাইয়া বড় হয়েছে ও তো না বাস কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের ভয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা মুকাদিবিন আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন করেন্লিল মুকাদ্দিবিন আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফরমান বান্দারা সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত কথাইটা বারবার বলছে এক কথা বা দশ বার বলছে আমি এই আয়াতে ওয়াইলুননা মাঈদি লিল মুকাদদিবিন ওয়াইলুননা মাঈদি লিল মুকাদদিবিন এ কথা এটা মানে বারবার মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 langchain আযাব আযাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনুন আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুর্তা বে নামাজি বে হায়া বে পর্দা সুৎখোর ঘুসখোর হারাম খোর জেনাখোর বেবিচারি মদ খোর নেশাখোর গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তালা বলে কুনু তাড়ু এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা বোক কর মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাখি আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইটে লইছে খাও ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ না আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেঈমান ঠিক আছে খা মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলো কাস্টমার ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব পাইলুম না উম ই দিলিল আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী না তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্চনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ বলছিলেন এরপরে আবার বলে দেখেন ইজা এই ছেলেরা তোমরা সবাই বা শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ ইজা বা কারণা কেলাহমুর কাউ কাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা কাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না আল্লাহ আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলে কি বান্দা এত শক্ত হইনি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়নাত দিয়ে বান্দা আমি কি লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলাম। না তিনশো দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বাপ এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাপ বলে আল্লাহ নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো নাফেরও দিই দুনিয়া তো আমি বেইমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দেই দুনিয়া তো আমি শুকুরকেও খাইতে দেই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় অনেক বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো সত্য সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি বুক করে না কথা বলে তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা বুক করি না ওই লুইন ওমা ইদিল নিল আল্লাহ বলে বান্দা নামাজ পড়লা না ঠিক আছে আবারও বললাম ওই লুইন উম মা সমস্ত মিথ্যাবাদী নাফুরমান পাপী বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথা হলো সাবি অই হাদি ইসিম বা আদা হু আল্লাহ তালা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন সবি আইগে হাদি ইসিম বা আদা হুন আমার ভাই আল্লাহ তালে একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে পারা করে নাজিল আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কি না বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আমার সবচেয়ে প্রিয় রসুল সোয়াল আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমান আনতা আর কে বললে ইমান আনতা আর কি বললে আমারে বিশ্বাস করতা। সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নৌজোয়ান আমার অনুরোধ রইল নৌজোয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বাবা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মান আর কেমনে বলতাম নবীজি জিজ্ঞেস করবে ক্ষুধার কসম নবী জিজ্ঞেস করবে উন্মত তেইশটা বছর আমি দিন রাত কানছি রে উন্মত তুই জানোস না উন্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের ফের পাথরে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই বলিদানদার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুস উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে বাস্তব কথা হলো মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়েরিতে লেখা পশবা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারিনি আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না কিন্তু আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরও আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় আবার আসবার চেষ্টা করবো আল্লাহ যদি রসিক রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মলানার বয়ান শুনেন। আল্লাহ তালা আপনাদের এই মাহফিল এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মাসা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকীর নাচ জেনা বেবিচারের দৃশ্য দেখো না বাপ দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন বা বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলে ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিচ্ছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ তো যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরাই বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তাও দেন কবুল করেন আমি